আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের সাথে এমন একটি কাজের কথা শেয়ার করব, কোনো আমল করতে হবে না। এই কাজটি যদি করতে পারেন, এটা আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা। এই একটি কাজের উপরে নির্ভর করে আপনি আল্লাহকে রাজি খুশি করতে পারবেন, আল্লাহ জান্নাতের মালিক হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এত সহজ একটি আমল, সে আমলটি আমরা সবাই শিখে নেব ইনশাআল্লাহ। সাহাবীরা এসে আল্লাহ রসুলকে বললেন, রসুল, আমাদের মা বাবা আমাদের জন্য কি? আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার পরিষ্কার করে বললেন, সাহাবীরা, তোমরা যদি তোমাদের মা বাবার খেদমত করো, প্রাণ ভরে মন খুলে তারা যা চায় তা এনে দাও, তাদের মনে যদি কষ্ট না দাও, খেদমত করতে পারো, তাহলে এই খেদমতের কারণে তোমাদের জান্নাত অর্জন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি তোমাদের মা বাবার মনে কষ্ট দাও, মা বাবা মা বাবা তোমার যে কোনো কাজে কষ্ট পায়, উফ শব্দ উচ্চারণ করে, তাহলে তোমরা বরবাদ হয়ে যাবে, হালাক হয়ে যাবে। সেজন্য আমার প্রিয় ভাই এবং বোনেরা, যেই সমস্ত ভাই এবং বোনেরা আমার কথাগুলো শুনতেছেন, এটাই বাস্তব, এটাই প্রকৃত বাস্তব কথা। আপনিও একদিন মা হবেন, আপনিও একদিন বাবা হবেন। সেজন্য আমাদের মা, বৃদ্ধা বাবা, বৃদ্ধা মা কে কষ্ট দিব না, তাদেরকে সেবা যত্ন করব, তাদের মনে শান্তি দিব, কষ্ট দিব না, তাহলেই আল্লাহ পাক আমাদের উপরে রাজি খুশি হবে, আল্লাহর পক্ষ থেকে জান্নাতের মালিক হওয়া যাবে ইনশাআল্লাহ। কথাগুলো অন্য ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করে দিবেন, ছোট্ট করে লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।